নিয়ে আসা হলো SLST বাংলার আরও একটি মক টেস্ট। আজকের মক টেস্টেও আমরা 30টি প্রশ্ন রেখেছি। আমরা SLST নির্ধারিত সমগ্র সিলেবাস থেকেই এই প্রশ্নগুলি চয়ন করেছি। আপনারা বরাবরের মতো প্রশ্নগুলি দেখে বিকল্প থেকে সঠিক উত্তর নির্বাচন করবেন এবং আমাদের দেওয়া উত্তরের সঙ্গে মিলিয়ে দেখে আপনার স্কোর কত হলো তা কমেন্টে জানাবেন। চলুন প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মহাশ্বেতা দেবীর প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি? মধুরে মধুর, নটি, অমৃত সঞ্চয়, ঝাঁসির রানী। সঠিক উত্তর বি, নটি। পরের প্রশ্ন, দেবদেবীর পরিবর্তে মানুষের জীবন কাহিনী নিয়ে লেখা প্রথম বাংলা গ্রন্থ কোনটি? চৈতন্য ভাগবত, অভয়ামঙ্গল, পদ্মাবতী, কৃত্তিবাসী রামায়ণ। সঠিক উত্তর এ, চৈতন্য ভাগবত। পরের প্রশ্ন, কোনটি সম্মুখ উচ্চ স্বরধ্বনি? উ, এ, এ, ই। কোনটি হবে সঠিক উত্তর? কমেন্টে জানাবেন। আমাদের উত্তর ডি, অর্থাৎ ই। পরের প্রশ্ন, বাজি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? Novoe Vremya, De Prospero, Nezavi Gazet, Izvestia. সঠিক উত্তর এ, নভয়ে ভ্রেমিয়া। পরের প্রশ্ন, শুরু থেকে শেষ পর্যন্ত একটি দিকে নানান রকমের গাছ যত্ন করে লাগানো কোন পাঠ্যের উদ্ধৃতি? পালামৌ, চিল্কা, পথে প্রবাসে, সাগরদ্বীপের মহাজন। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর সি, পথে প্রবাসে। পরের প্রশ্ন, কোন প্রকারের সমাসবদ্ধ পদ একাদশ? বহুব্রীহি, মধ্যপদলোপী কর্মধারয়, নিমিত্ত তৎপুরুষ, অপাদান তৎপুরুষ। সঠিক উত্তর বি, মধ্যপদলোপী কর্মধারয়। 1 অধিক 10, মধ্যপদ এখানে লোপ পাচ্ছে। পরের প্রশ্ন, প্রবাদটির অর্থ নির্ণয় করুন। খয়ের খাঁ, বিপজ্জনক, অপুষ্ট, প্রতিনিধি, তোষামুতে। খয়ের খাঁ বলতে আমরা কি বুঝি? উত্তর ডি, তোষামুতে। পরের প্রশ্ন, গোবিন্দদাস রচিত নাটকটির নাম কি? সঙ্গীত মাধব, সঙ্গীত শতক, সঙ্গীত দীপিকা, সারঙ্গ রঙ্গদা। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নিই। উত্তর এ, সঙ্গীত মাধব। পরের প্রশ্ন, গিরিডির অপ্রতিদ্বন্দ্বী চিকিৎসকটির নাম কি? হরকিষণ, ধন্বন্তরী, ত্রিপুরেশ্বর, ডাক্তার সর্বাধিকারী। কোনটি হবে সঠিক উত্তর? উত্তর সি, ত্রিপুরেশ্বর, অর্থাৎ শঙ্কুর বাবাকে এখানে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, এ গাইড টু বেঙ্গল কার রচিত গদ্য গ্রন্থের ইংরেজি অনুবাদ? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিদ্যাসাগর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী। দেখে নি সঠিক উত্তর বি, বিদ্যাসাগর। বিদ্যাসাগরের যে বাংলার ইতিহাস বইটি আছে তার ইংরেজি অনুবাদ হচ্ছে এ গাইড টু বেঙ্গল। পরের প্রশ্ন, শ্যাডোজ অফ ওয়ার্ডস কার আত্মজীবনীমূলক গ্রন্থ? T S. Eliot, Amrita Pritam, Pablo Neruda, Vijay Tendulkar. সঠিক উত্তর বি, অমৃতা প্রীতম। পরের প্রশ্ন, কোন বর্গের শব্দ চাঁদোয়া? তৎসম, দেশি, আগন্তুক, তদ্ভব। চাঁদোয়া কোন বর্গের শব্দ? দেখিনি ডি, তদ্ভব। পরের প্রশ্ন, পশু পাখি উদ্ভিদেরা কিছুমাত্র ড্যাশ হবে না, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। বিস্মিত, বিস্তৃত, বিস্তৃত, বিমর্ষ। লেখিকার যে শব্দ এখানে ব্যবহার করেছেন সেটি সঠিক শব্দ কোনটি? উত্তর হচ্ছে এ, বিস্মিত। পশু পাখি উদ্ভিদেরা কিছুমাত্র বিস্মিত হবে না। পরের প্রশ্ন, ওগুলো আমার কাছে বিভীষিকা, ওগুলোর মধ্যে লেখক কোনটির উল্লেখ করেননি? বেদানা, শরবত, কুইনিন, মিছরি। কোনটির উল্লেখ করেননি? উত্তর বি, শরবত। কোন রচনা থেকে নেওয়া হয়েছে তা কমেন্টে জানাবেন। পরের প্রশ্ন, কে লিখেছেন ইন্দ্রাণী নামেতে দেশ বাস সিদ্ধিগ্রাম? গোবিন্দ দাস, জ্ঞানদাস, কেতকা দাস ক্ষেমানন্দ, কাশিরাম দাস। কার লেখা ইন্দ্রাণী নামেতে দেশ বাস সিদ্ধিগ্রাম? উত্তর ডি, কাশিরাম দাস। পরের প্রশ্ন, কোন প্রকারের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? ভগ্নী, ব্যঞ্জনাগম, সম্প্রকর্ষ, স্বরসঙ্গতি, স্বরভক্তি। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর বি, সম্প্রকর্ষ। পরের প্রশ্ন, প্রজাপতির অবস্থান কোথায় ছিল? পার্ক স্ট্রিটে, জেসি বোস রোডে, গ্রে স্ট্রিটে, ক্যামাক স্ট্রিটে। কোনটি হবে সঠিক বিকল্প? দেখে নিই। উত্তর সি, গ্রে স্ট্রিটে। পরের প্রশ্ন, গিরিশচন্দ্র কাকে রঙ্গালয় স্রষ্টা বলে অভিহিত করেছিলেন? দীনবন্ধু মিত্রকে, অর্ধেন্দু শেখর মুস্তাফিকে, প্রতাপচন্দ্র সিংহকে, মধুসূদন দত্তকে। আমরা সম্প্রতি একটি শর্টস ভিডিওতে 5টি প্রশ্ন দিয়েছিলাম সাহিত্য ইতিহাসের, এরকম 5টি প্রশ্ন, তার মধ্যে এই প্রশ্নটি কিন্তু ছিল। যারা সেই শর্টসটি দেখেননি দেখে নিতে পারেন। তো সঠিক উত্তর এ, দীনবন্ধু মিত্রকে। পরের প্রশ্ন, কালী হোলি মা রাসবিহারী শীর্ষক পদটি কোন পর্যায়ের? মনোদীক্ষা, আগমনী, মা কি ও কেমন, ভক্তের আকুতি। পদটি কার লেখা? আপনারা জানলে কমেন্টে জানাবেন। সঠিক উত্তর সি, মা কি ও কেমন। পরের প্রশ্ন, বি অব হ্রি যুক্ত ঘং সমান কি হবে? প্রকৃতি প্রত্যয়জাত শব্দটি নির্বাচন করতে বলা হয়েছে। বিহার, ব্যবহার, ব্যবহৃত, ব্যবহার্য। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর বি, ব্যবহার। পরের প্রশ্ন, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, চিহ্নিত পদের কারক নির্ণয় করতে বলা হয়েছে। বর্মায় নিমিত্ত কারক, অপাদান কারক, করণ কারক, অধিকরণ কারক। কোনটি হবে সঠিক উত্তর? উত্তর ডি, অধিকরণ কারক। কোথায় এসেছে? পরের প্রশ্ন, এই মানুষটি নব্য বাংলার আলোকপ্রাপ্ত এক চরিত্র, এখানে কার কথা বলা হয়েছে? শ্রী রামকৃষ্ণদেব, মথুরামোহন, রাসমণি, প্রীতিরাম। কোন মানুষটি সম্পর্কে এই কথাগুলি বলা হয়েছে? উত্তর বি, মথুরামোহন। পরের প্রশ্ন, এই শহরটার নাম কি বাবা? শহরটার নাম কি ছিল? কলকাতা, ক্যানিং, গোসাবা, শিলাইদহ। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর সি, গোসাবা। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলাম সম্পাদিত একটি পত্রিকা হল নবযুগ, লাঙল, ধূমকেতু, সবগুলি সত্য। কোনটি এখানে সঠিক বিকল্প? উত্তর ডি, সবগুলি সত্য। কাজী নজরুল ইসলাম এখানে উল্লেখিত সমস্ত পত্রিকার সম্পাদনার সঙ্গেই যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, উপমান কর্মধারয় সমাসের পরপদটি হয় সাধারণ ধর্মবাচক, উপমেয়, উপমান, কোনোটিই নয়। কি হবে সঠিক উত্তর? উত্তর এ, সাধারণ ধর্মবাচক। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন পর্যটন। পর যুক্ত অটন, পর যুক্ত ওটন, পরি যুক্ত অটন, পরি যুক্ত ওটন। সঠিক উত্তর কোনটি? উত্তর সি, পরি যুক্ত অটন। পরের প্রশ্ন, চর্যাপদের ভাষাকে সন্ধ্যাদেশের ভাষা কে বলেছেন? বিধুশেখর শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ শহীদুল্লাহ। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা দেশের ভাষা কে বলেছেন? উত্তর সি, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কার লেখা কাব্যগ্রন্থ জিরাফের ভাষা? শক্তি চট্টোপাধ্যায়, ভাস্কর চক্রবর্তী, প্রসূন বন্দ্যোপাধ্যায়, শঙ্খ ঘোষ। উত্তর বি, ভাস্কর চক্রবর্তী। পরের প্রশ্ন, কোন বর্গের শব্দ খরগোশ? তৎসম, দেশি, তদ্ভব, বিদেশি। খরগোশ কোন বর্গীয় শব্দ? উত্তর ডি, বিদেশি। বিদেশির মধ্যে দেখুন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যেটি ফার্সি শব্দ। পরের প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্যটির নাম কি? মনসা বিজয়, মনসা পুরাণ, পদ্মা পুরাণ, মনসার ভাসান। কোনটি সঠিক উত্তর? উত্তর সি, পদ্মা পুরাণ। তো এই ছিল আমাদের আজকের 30টি প্রশ্ন। আপনার স্কোর কত হলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং অন্যদের জন্য শেয়ার করবেন, এই অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হন তাহলে এরকম আরও মক টেস্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।